কোনো রকম ছানা কাটানোর ঝামেলা ছাড়াই মিল্ক পাউডার দিয়ে এইভাবে দশ মিনিটেই বানিয়ে ফেলতে পারেন রসমালাই। নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো রসমালাই। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। দেখে নিন এটা কিভাবে বানাই। এটা বানানোর জন্য একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এটাকে একটা ফর্ক দিয়ে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেলে সাইডে রেখে দেব। তারপর অন্য একটা বড় বাটিতে এক কাপ মিল্ক পাউডার নিয়ে নেব। এবার ওর মধ্যে একে একে এক চা চামচ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার আর এক টেবিল চামচ ঘি দিয়ে দেব। এবার এইগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন ফেটিয়ে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দেব। তারপর এটাকে একটা ডো বানিয়ে নেব। ডোটা বানানোর সময় প্রথম দিকটায় ডোটা একটু চিটচিটে মনে হতে পারে। যদি খুব বেশি চিটচিটে হয়ে যায় তাহলে আরও অল্প করে একটু মিল্ক পাউডার দিয়ে দেবেন, নয়তো একদম অল্প ঘি দিয়ে দেবেন। তাহলে দেখবেন আস্তে আস্তে চিটচিটে ভাবটা কমে গেছে। ডোটা ভালো মতো তৈরি হয়ে যাওয়ার পর দশ মিনিট রেস্টে রেখে দেব। ডোটা দশ মিনিট রেস্টে দিয়ে কড়াইতে দুধটা গরম করতে দেব। আমি সাতশো এমএল মতো দুধ নিয়েছি, তবে এক লিটার দুধে করলে ভালো হয়। দুধটা আগে থেকে জাল দেওয়া ছিল, তাই আমি কম আঁচে গরম করতে বসিয়েছি। একটু নাড়াচাড়া করে তিনটে থেতো করা এলাচ দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী বেশি কম করে নেবেন। চিনিটা দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে ফুটতে দেব। অন্যদিকে দশ মিনিট হয়ে গেছে। এবার হাতে অল্প একটু ঘি লাগিয়ে নেব। তারপর রসমালাইয়ের বলগুলো বানিয়ে নেব। আমি রসমালাইয়ের বলগুলো ছোট ছোট বানিয়েছি, কেননা দুধের সঙ্গে যখন ফুটবে তখন এগুলো ফুলে বড় বড় হয়ে যাবে। এই তো একটা তৈরি হয়ে গেছে। এবার আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি গোল শেপ বানিয়েছি, আপনারা চাইলে একটু লম্বা অথবা একটু চ্যাপ্টা শেপেরও বানাতে পারেন। একই রকমভাবে সবকটা বল বানিয়ে নেব। আমি যে পরিমাণ মিল্ক পাউডার নিয়েছি তাতে আমার চোদ্দোটা রসমালাই হয়েছে।
এদিকে দুধটা ফুটে গেছে। এবার এর মধ্যে তৈরি করে রাখা বলগুলো দিয়ে দেব। তারপর মাঝারি আঁচে ঢাকা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নেব। দশ মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। তারপর সম্পূর্ণ ঠান্ডা করে এক ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করে দেব। রসমালাইটার ওপর থেকে আমি অল্প ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিয়েছি। আপনারা এমনিও খেতে পারেন অথবা আপনাদের কাছে যে ড্রাই ফ্রুটস থাকবে সেটা ছড়িয়েও খেতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।